নজর রাখবো পরবর্তী সংবাদে। খুনের চেষ্টা এবার লালু পুত্র তেজস্বীর, এমনই চাঞ্চল্যকর এক দাবি উঠে আসছে। তেজস্বীর কনভয়ে দ্রুত গতির ট্রাকের ধাক্কা, দুমড়ে মুচড়ে গিয়েছে গাড়ি, অন্যদিকে গুরুতরভাবে জখম হয়েছে চালক, পাশাপাশি নিরাপত্তা রক্ষী। খুনের পরিকল্পনা এবার লালু পুত্রকে, কিন্তু কেন যাবো বিস্তারিত আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, বিস্তারিত কি রয়েছে?
দেখো, গতকাল বিহারের যে আরজেডি দলের প্রধান রয়েছে লালু প্রসাদ যাদব, তার ছেলে তেজস্বী যাদবের গাড়িতে একটি ট্রাক এসে ধাক্কা দেয়। এই ঘটনায় তার গাড়ির চালক এবং অন্য এক ব্যক্তি, এক নিরাপত্তা রক্ষী আহত হয়েছে। এবং এই ঘটনার পর কিন্তু তেজস্বী যাদব, যাকে আগামী দিনে বিহার নির্বাচনের মুখ্যমন্ত্রী মুখ করেছে ইন্ডিয়া জোট, বা এখনো ঘোষণা না দিলে অন্তত তেজস্বী যাদবই আগামী দিনে ইন্ডিয়া জোটের মুখ এবং আগামী দিনে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী, তিনি কিন্তু তুলেছেন তাকে খুনের চেষ্টা করা হয়েছে। শুক্রবার রাত 2টো নাগাদ বিহারের হাজিপুরে দুর্ঘটনাটি ঘটে। পুলিশ সূত্রে যা জানা গেছে, মেধাপুরা থেকে একটি অনুষ্ঠান সেরে ফিরছিলেন তেজস্বী 22 নম্বর জাতীয় সড়কের উপর কিন্তু তিনি গোড়াউল বলে একটি জায়গা, সেখানে তিনি সামান্য চা বিরতির জন্য থামেন এবং একটি ধাবায় দাঁড়িয়ে যখন তিনি চা খাচ্ছিলেন তখন একটি ট্রাক এসে তার কনভয়ের 3-4টি গাড়িকে একসঙ্গে ধাক্কা মারে। ঘটনাটি 22 নম্বর জাতীয় সড়কের উপর এবং গাড়িগুলি থামানো ছিল। তেজস্বী যাদব কিন্তু ভারতের বর্তমান রাজনীতিতে একটি উদীয়মান তারকা। আগামী অন্তত 2 দশকে যেসব ভারতীয় যেসব রাজনীতিকরা উঠে আসবেন, তরুণ রাজনীতিকরা, তাদের মধ্যে কিন্তু তেজস্বী যাদবের নাম অন্যতম। আগামী দিনে বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে তাকে ইন্ডিয়া জোটের তরফে কিন্তু মুখ করা হয়েছে এবং বাবা লালু প্রসাদ যাদবের পর তেজস্বী যাদব যেভাবে রাজনীতিকে তার পেশা করে নিয়েছেন এবং তার যে রাজনৈতিক কলা কৌশল তা নিয়ে কিন্তু অনেকেই আশাবাদী। বর্তমানে বা আর কিছুদিনের মধ্যেই আমরা জানি বিহারে ভোট, সেই জায়গায় ইতিমধ্যে বিহারে কিন্তু যে রাজনৈতিক তৎপরতা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ইতিমধ্যে গত আমরা এক মাসে লক্ষ্য করেছি দু দফায় কিন্তু প্রধানমন্ত্রী বিহারে জনসভা করেছেন। চলাকালীন এই যে দেশের যে সংকটজনক তার মাঝে কিন্তু বিহারকে বিহারের গুরুত্ব প্রধানমন্ত্রী বা এনডিএ বা বিজেপির কাছে কমেনি। সেই জায়গায় লালু তেজস্বী যাদবের উপর যে এই সঙ্গে যে ঘটনা, তা কিন্তু তাকে নিছক একটি দুর্ঘটনা বলে মনে করছেন না, তাকে ধাক্কা মারা হয়েছে বলে কিন্তু অভিযোগ। এদিকে আহতদের বর্তমানে হাসপাতালে ভর্তি করানো হয়েছে, তারা সবাই চিকিৎসাধীন রয়েছেন। তবে এই ঘটনায় কিন্তু ষড়যন্ত্র বলেই মনে করছেন তেজস্বী যাদব এবং তিনি কিন্তু ঘটনা নিয়ে এই ঘটনার যথাযথ একটা তদন্তেরও দাবি তুলেছেন। যদিও এখন পর্যন্ত এই ঘটনা সুনির্দিষ্টভাবে পুলিশে মামলা করা বা অন্যান্য বিষয়গুলি উঠে আসেনি। যে ঘাতক গাড়িটি তার কোনো সেই সম্পর্কেও কিন্তু তথ্য বিহার পুলিশ তরফে কিন্তু এখনো পাওয়া যায়নি। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ গতকালকে এই ঘটনাটি ঘটেছে। লালু পুত্র তেজস্বী যাদবের গাড়িতে ধাক্কা মেরেছে এবং তার কনভয়ের দ্রুত গতিতে ধাক্কার ফলে রীতিমতো আহত হয়েছে চালক এবং একই সঙ্গে নিরাপত্তা রক্ষী। তবে হয়তোবা পূর্ব পরিকল্পনা বা কিংবা সেক্ষেত্রে কোনো রকমের ষড়যন্ত্রের এই মুহূর্তে ইঙ্গিত তারা দিচ্ছেন, যদিও এখনো পর্যন্ত কোনো অভিযুক্ত কিংবা ঘটনার সুস্পষ্ট ধারণা কিন্তু পাওয়া যায়নি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।